আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তা আপনি যে এই গরুর শেড যে আপনার এখানে আছে, মানে আপনি গরু লালন পালন করতেছেন কতদিন ধরে?
মোটামুটি প্রায় 14 মাস।
14 মাস।
জি।
ও, 14 মাসের ভিতরে আপনার মনে করেন যে গরু আছে কটা এখন?
বর্তমান গরু আছে ছোট বড় প্রায় 9টার মতো।
9টা, সব বিদেশি তো না?
সব বিদেশি, একটা দেশি আছে।
এর আগে কোনো সমস্যা, লাম্পিতে কোনো সমস্যা হয়েছে আপনার?
লাম্পিতে ধরে নাই, গেল বছরে ধরছিল একটা।
আচ্ছা আচ্ছা, লাম্পি হলে কিরকম ক্ষতিগ্রস্ত হন আপনি?
লাম্পি ক্ষতিগ্রস্ত মোটামুটি কুরবানির ঈদের 3 দিন পরে লাগছিল, তখন থেকে মোটামুটি এই যে 2 মাস হচ্ছে গরুটা সেল দেওয়ার, মানে ভালোই হয়নি আর কি।
লাগছে, আচ্ছা, ভালোই হয়নি।
না,
আপনি কি জানেন লাম্পির ভ্যাকসিন আছে, দিলে আপনার গরুকে লাম্পি?
আমরা জানি যে এখনো বাংলাদেশে এখনো আসে নাই, এই জন্য দেওয়া হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, দেওয়া হয় নাই। এখন যে আজকে যে আমরা যে আপনাদের লাম্পির ভ্যাকসিন দিব, লাম্পির ভ্যাকসিনটা আগাম ব্যবহার করলে আপনার কি লাভ হইতে পারে? আপনি যে ভ্যাকসিন নিতেছেন, ভ্যাকসিন সম্পর্কে জানেন কি?
ভ্যাকসিন সম্পর্কে তো জানি না, কিন্তু শুনছি মানুষের কাছে যে আগাম ভ্যাকসিন দিলে হয়তো বা একটু সেফ পাওয়া যেতে পারে, এই কারণে ভ্যাকসিনটা দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এইরকম সচেতন হইতে হবে। এখন আপনার গরুকে অ্যাটাক করে নেই, এখন যদি আপনি এই মুহূর্তে ভ্যাকসিনটা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার গরুকে অ্যাটাক করার আশঙ্কা কম থাকবে, ঠিক আছে?
না, এখনো ধরেনি।
আর ভ্যাকসিন করার নিয়ম, ঠান্ডা টাইমে এই ভ্যাকসিনটা দেওয়ার পরে, হ্যাঁ
না, আমরা তো আপনার বলছিলাম যে ভ্যাকসিনটা খুব দ্রুত দিয়ে দেন, কারণ ক্ষতিগ্রস্ত হয়েছি বিধায় কিন্তু আপনাকে বলছি।
হ্যাঁ, এই যে ভ্যাকসিনটা দিতেছি আমরা, কিন্তু এর আগের বছরে 1400 থেকে 1500 গরুকে আমরা ভ্যাকসিন করছি, ওগুলা গরুকে অ্যাটাক করে নেই, ঠিক আছে? আর আজকে ভ্যাকসিনটা দেওয়ার পরেও যদি 4 থেকে 5 দিন 7 দিনের মধ্যে যদি অ্যাটাক করে, তো একটা গরুকে ভ্যাকসিন দেওয়া নাই আর একটাকে দেওয়া আছে, ওইটার থেকে 1000 গুণে কম হবে। ট্রিটমেন্টও করার লাগে না, দেখা যাচ্ছে জ্বরের ট্যাবলেট ট্যাবলেট অ্যান্টিহিস্টামিন খাইলে ঠিক হয়ে যাচ্ছে।
খালি ঠিক
তা আপনি তো বুঝছেন একটা গরু যদি লাম্পি হয় কত টাকা যায়?
আমরা মোটামুটি 6 থেকে 7 মাস খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় ছিলাম একটা বাছুরের কাছে।
অনেক টাকা গেছে, অনেক টাকা গেছে।
বাছুরটা ওই মধ্যে ওই উচিত মূল্য দাম ছিল 1 লাখের উপরে।
আচ্ছা আচ্ছা,
সে গরু 6 মাস পরে বিক্রি করছি 26,000, আর খরচ হয়েছে আর পিছনে বোধহয় 50,000। 1 লাখ তো ক্যাশ চলে গেছে, খরচটাই 50,000 ধরে গেছে।
তাহলে এই জন্যে আমি এইটা বলতেছি যে অনেক খামারি আছে যে আগে একটা গরুকে ভ্যাকসিন দিলে অল্প কয় টাকার ভিতরে হয়ে যায়। যেমন আমরা যেটা ভ্যাকসিন নিয়ে আসছি সেটা হচ্ছে যে একমি কোম্পানির যে ভ্যাকসিনটা, এটা হচ্ছে আপনার LSDর, এটা আপনারা দিতে পারেন সবাই, বিভিন্ন কোম্পানির আছে, রফিক ফার্মেসির আছে, ঠিক আছে? এই যে ভ্যাকসিনটা আমরা এই ভাইকে দেব, কারণ উনি আগে FMDর ভ্যাকসিনটা করছে খুরাই রোগের, এখন আমাদের এই লাম্পিটা করা। কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার পরে 1 মাস পরে অন্য ভ্যাকসিন দিলে দিতে হবে, কিন্তু এর মুহূর্তে 1 মাসের মধ্যে আর অন্য ভ্যাকসিন দেওয়া যাবে না, 1 মাস পরে দিলে ভালো হয়। 16 দিন এই ভ্যাকসিনটার কাজ করতে আর কি বডিতে সময় লাগবে, 16 দিনের মধ্যে এই ওষুধটা পুরো শরীরে কাজ করবে। এটা একমি নিয়ে আসছে। আসলে আপনাদের 10টা গরুর জন্য আপনার 10টায় একটা হলে হবে, ঠিক আছে? এই যে ভ্যাকসিনটা, এটা আমরা দিব, কিন্তু ভ্যাকসিন নিয়ে আসতে গেলে অনেক ব্যাপার আছে। যেমন এই যে বরফ, বরফ দিয়া সুন্দরভাবে নিয়ে মেনটেন করতে হবে, কারণ ভ্যাকসিন দিলে যে হবে এমন না। ভ্যাকসিন সম্পর্কে অনেক মানুষের আগ্রহ কম, কিন্তু আসলে আমাদের গরুর যখন অ্যাটাক করে তখন আমরা গুরুত্ব দিই। একটা গরু যখন রোগ অ্যাটাক করে তখন চিকিৎসা করি, অনেক টাকা ফুরাইলাম, গরু ভালো হচ্ছে না ভাই, এরকম সেরকম ঘটনা। এই ভাইয়ের মুখে তো শুনলেন, মানে 50,000 টাকার মতো গেছে, তবুও ভালো হয়নি।
বাছুরটার পিছনে গেছে 8টা মাস, আর খুব পরিশ্রম করছি আমরা গরুটার পিছনে, মানে সুস্থ করার জন্য প্রতিদিন চেষ্টা করছি, কিন্তু এরকম চেষ্টা কোনো গরু করিনি।
এত চেষ্টা করছেন কিন্তু কাজ হলো না।
নিজের বাচ্চাকে জন্ম দিয়ে চেষ্টাটা করা যায় না, কিন্তু ওই গরুটার প্রতি চেষ্টা করছি।
হ্যাঁ, তো প্রত্যেক খামারি ভাই আপনারা ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন করাটা খুবই উপকারের।
তারপরে গরুটা সুস্থ হয় নাই।
যেটা ভাইরাসজনিত রোগ, খুরা, তাছাড়া আপনার যে কোনো ভ্যাকসিন, মূলত গরুর ট্রিটমেন্ট খামারে হচ্ছে ভ্যাকসিনগুলো আগে করতে হবে রোগ না হওয়ার আগে, তাহলে আপনার গরুর এই ভাইরাসজনিত রোগ থেকে আপনি রক্ষা পাবেন। তা আমরা এইটাকে আজকে ভ্যাকসিন করব।
গাব সেট না ভাই।
100% গাব সেফ, এটা নিয়ে টেনশন নাই। এ দিয়ে থাক, এটা ধরেন,
হ্যাঁ।
বাসটা ধরেন।
বেতা বেশি বেতা। আমার সেই বেতা বেশি, সেই বেতা বেশি হয়ে গেল। এই এই বেলাইছে।